গোবিন্দপুর গ্রামে রমেশের বিরিয়ানির দোকান খুব বিখ্যাত। অপূর্ব স্বাদের বিরিয়ানি খেতে পাশের গ্রাম থেকেও মানুষজন আসে তার দোকানে। প্রচুর লাভ হয় রমেশের। তবে সেই লাভের টাকা রমেশ জমিয়ে রাখে না। গরিব দুঃখীদের সাহায্য করতে পারলেই সে সুখী হয়। একদিন রমেশের দোকানে কিছু মানুষজন খাচ্ছিল। এমন সময় এক গরিব মহিলা তার বাচ্চাকে নিয়ে রমেশের দোকানের সামনে আসে।
বাবু, এক প্লেট বিরিয়ানি কত দাম?
একশো কুড়ি টাকা।
ও ঠিক আছে, এখন এত টাকা নেই, পরে আসবো। চল খোকন,
ও মা, বিরিয়ানি কিনলে না?
অন্যদিন কিনে দেব, আজ বাড়ি গিয়ে বরং ভাত খেয়ে নিবি।
না, আমি বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি খাবো। আহা, বাচ্চাটা অমন কান্না করছে কেন? বিরিয়ানি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, বায়না ধরেছে আজ বিরিয়ানি খাবে, কিন্তু আমার কাছে মাত্র তিরিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ওকে নিয়ে ওখানে বসুন, আমি বিরিয়ানি দিচ্ছি।
কিন্তু একশো কুড়ি টাকা তো নেই।
আরে ঠিক আছে, তিরিশ টাকায় যতটুকু হয় আমি ততটুকুই দিচ্ছি।
তাহলে তো খুব ভালো হয়। খোকন, হায়, আজ বরং অল্প একটু বিরিয়ানিই খেয়ে নে।
মহিলা খোকনকে নিয়ে দোকানে এসে বসল আর রমেশ বিরিয়ানি আনতে গেল।
তিরিশ টাকার কি বিরিয়ানি হয়? না, ওদের বরং এক প্লেট বিরিয়ানি দিয়ে দিই। না না, ওরা তো আবার দুজন, ওদের প্লেটে না হয় একটু বেশি করে দিই, তাহলে দুজন পেট ভরে খেতে পারবে। এই নাও, পেট ভরে খেও।
এ তো অনেকটা।
আহা, তাতে কি, খোকনকে ভালোবেসে একটু বেশিই দিয়েছি।
আপনি খুব ভালো মানুষ দাদা, ভগবান আপনার ভালো করবেন।
আপনারা খেয়ে নিন। না, এবার কিছু টাকা আলাদা করে রাখি, কাল তো আবার মন্দিরে ভিখারিদের খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
পরের দিন গ্রামের মন্দিরের পাশে ভিখারিদের খাওয়ানোর ব্যবস্থা করল রমেশ। অনেকেই লাইন দিয়ে বসে খাবার খাচ্ছিল আর রমেশ সেখানে খেতে দিচ্ছিল।
খাও খাও, পেট ভরে খাও তোমরা। বাবু, আপনি ভগবান, বাবু আপনি ভগবান। আরে না না, আমি ভগবান নই, ভগবান আমাকে সুযোগ দিয়েছেন, তাই তো তোমাদের খাওয়াতে পারছি। হে ঠাকুর, এভাবেই যেন আমি মানুষদের উপকার করতে পারি।
একদিন রমেশ তার স্ত্রী রমার সাথে বসে কথা বলছিল। এমন সময় এক বৃদ্ধ এসে হাজির হলো রমেশের বাড়ির সামনে।
বাবু, দুদিন ধরে আমি আর আমার স্ত্রী কিছুই খাইনি, যদি একটু চাল দেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, একটু অপেক্ষা করুন। রমা, রমা, ওনাকে একটু চাল দিয়ে দাও তো।
কিন্তু চাল তো অল্প আছে, আমাদের এ বেলার মতো। ওনাকে দিয়ে দিলে আমরা কি খাবো?
আচ্ছা ঠিক আছে, যেটুকু চাল আছে ওনাকে দিয়ে দাও, আমি পরে চাল এনে দেব।
যত সব।
ভগবান তোমার মঙ্গল করবেন বাবা, ভগবান তোমার মঙ্গল করবেন।
চাল নিয়ে বৃদ্ধ চলে যাবার পর রমা খুব রেগে যায় আর রমেশকে বলে,
বলি তোমার হয়েছেটা কি? রোজই লাভের টাকা থেকে একে ওকে দিয়ে আসো, বিনা পয়সায় লোককে খাওয়াও। দুপুরে রান্না করার চালটাও আজ আবার দিয়ে দিলে। এভাবে দান ধ্যান করলে এরপর তো আমরা পথে বসবো।
আরে তুমি চিন্তা করো না রমা, গরিব মানুষের উপকার যে করে ভগবান তাকে সর্বদা রক্ষা করেন।
মাস তিনেক পর হঠাৎ গোবিন্দপুর গ্রামে মুরগির মড়ক লাগলো। মুরগির আকাল পড়ায় রমেশের চিকেন বিরিয়ানির দোকান বন্ধ হওয়ার জোগাড় হলো। রমেশ দোকানে বসে আছে, তার দোকানে কোনো খরিদ্দার নেই।
সেই দূর গা থেকে মুরগি এনে বিরিয়ানি বানালাম, কিন্তু মুরগির মড়ক লেগেছে বলে অসুখের ভয়ে কেউ বিরিয়ানি খেতে এলো না। এদিকে হাতে একটাও পয়সা নেই, কি যে হবে কি জানি।
রমেশের অপেক্ষায় বসেছিল রমা। এমন সময় রমেশ এসে হাজির হলো।
কি গো, বাজার আনোনি?
না গো, আজকে হাতে একটাও টাকা নেই।
এই জন্য তোমাকে বারবার বারণ করেছিলাম, সব টাকা পয়সা এভাবে নষ্ট করো না। একে ওকে খাইয়ে সব টাকা উড়িয়ে দিলে, এখন নিজেরা কি খাবো শুনি?
আরে তুমি এত চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে।
কি ব্যবস্থা হবে? তোমার ওই ভগবান খাবার দিয়ে যাবে? বলেছিলে তো ভগবান নাকি তোমাকে রক্ষা করবে, তা এখন কিছু করছে না কেন তোমার ভগবান?
স্ত্রীর কথায় খুব কষ্ট পেল রমেশ। বাড়ি থেকে বেরিয়ে মন্দিরের পাশে একটা গাছের নিচে সে মন খারাপ করে বসে রইল।
এত অভাবের মধ্যে পড়ব কোনোদিনও ভাবিনি। হে ভগবান, তুমি আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করো।
কিছুক্ষণ পর রমেশের সামনে সেই বৃদ্ধ এসে দাঁড়ালো, যাকে রমেশ সেই দিন নিজের খাবারের চালটুকুও দিয়ে দিয়েছিল।
আরে আপনি আপনিই তো সেদিন আমাদের বাড়িতে এসেছিলেন, কিন্তু আজ যে আমার হাতে কিছুই নেই। আমাকে ক্ষমা করুন, আজ আমি আপনাকে কিছু দিয়ে সাহায্য করতে পারবো না।
আজ আমি কিছু নিতে আসিনি বাবা, আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
সাহায্য?
হ্যাঁ বাবা, আমি জানি তোমার দোকান এখন প্রায় বন্ধই আছে আর তুমি খুব কষ্টের মধ্যে আছো, তাই তো আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
কিন্তু আপনি কে আর কি সাহায্য করবেন আপনি?
দেখো তো বাবা, আমাকে চিনতে পারো কি না?
রমেশ অবাক হয়ে দেখল বৃদ্ধের পরিবর্তে তার সামনে দাঁড়িয়ে আছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
এ কি ভগবান, আপনি! আমার পরম সৌভাগ্য ভগবান, আপনার দর্শন পেলাম।
শোনো রমেশ, তোমার হাতের রান্না এমনিতেই খুব ভালো। আমি তোমাকে আশীর্বাদ করছি, এখন থেকে যে কোনো উপকরণ দিয়েই যে কোনো রান্না তুমি করতে পারবে, আর সেই রান্নাই হয়ে উঠবে অত্যন্ত লোভনীয়।
হে ভগবান, সবই আপনার কৃপা।
আরও একটা কথা, আমার আশীর্বাদে কিছুদিনের মধ্যেই তোমার সুদিন ফিরে আসবে। তখন কিন্তু গরিব দুঃখীদের সাহায্য করতে তুমি ভুলো না। মনে রাখবে, সকল অসহায় মানুষের মধ্যেই আমার বাস।
আপনি যেমন বলেছেন আমি তেমনই করব প্রভু।
তোমার মঙ্গল হোক। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ মতো রমেশ থলে নিয়ে হাজির হল বাজারে। রমেশ বাজারের পথে হাঁটছিল আর ভাবছিল,
ভগবান তো বলেছেন যে কোনো জিনিস দিয়েই আমি যে কোনো রান্না করতে পারবো। বিরিয়ানি তো চিকেন ছাড়া আলু দিয়েও হয়, কিন্তু আলুর তো অনেক দাম। দেখি অন্য কোনো কম দামি সবজি পাওয়া যায় কিনা। তা হ্যাঁ গো ভাই, সবজি কত করে দিচ্ছ?
বেগুন দশ টাকা, আলু চল্লিশ টাকা, বাকি সব সবজি ষাট টাকা কেজি।
সব সবজিরই তো আকাশ ছোঁয়া দাম। কুড়িয়ে কাচিয়ে যেটুকু টাকা এনেছি তাতে মাত্র দু কেজি বেগুনই হবে। না, এই বেগুনই নিয়ে যাই তাহলে। আজ রান্না করব বেগুন বিরিয়ানি। আচ্ছা ভাই, তাহলে তুমি আমাকে দু কিলো বেগুন দাও।
বাজার থেকে ফিরে বেগুন বিরিয়ানি রান্না করল রমেশ। সেই বিরিয়ানির সুগন্ধ ছড়িয়ে পড়ল চারিদিকে। রমেশ বিরিয়ানির হাঁড়ির সামনেই দাঁড়িয়েছিল।
যাক, বেগুনের বিরিয়ানি রান্না কমপ্লিট। অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে। খেয়েও দেখেছি একটু। এমন অসাধারণ খাবার আমি তো জীবনে খাইনি। নিজের রান্না করা খাবার খেয়ে নিজেই অবাক হয়ে গেছি। মনে তো হচ্ছে এই বিরিয়ানি সবাই খুব ভালো খাবে।
বেগুন বিরিয়ানির সুগন্ধে কয়েকজন এসে পড়ল রমেশের দোকানের সামনে। এই যে রমেশ, কি রান্না করছো বলো দেখি? এত সুন্দর গন্ধ বেরিয়েছে।
আরে দাদা, মুরগির তো মড়ক লেগেছে, তাই আপনাদের জন্য বেগুন দিয়ে বিরিয়ানি করেছি। এমন বিরিয়ানি আগে কখনো খাননি আপনারা।
বেগুন বিরিয়ানি?
সে কি, বেগুন দিয়ে আবার বিরিয়ানি হয় নাকি? একবার খেয়েই দেখুন, তাহলেই তো বুঝতে পারবেন।
হুম, গন্ধেই খিদে পেয়ে গেল আমার। দাও দেখি, এক প্লেট দাও তো।
আমাকেও দাও, বেগুন বিরিয়ানি কেমন হয়েছে খেয়ে না দেখলেই নয়।
রমেশ সবাইকে বেগুন বিরিয়ানি দিল। সেই বিরিয়ানি খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল সকলেই। আহা, এ তো একেবারে স্বর্গীয় স্বাদ, দারুণ হয়েছে খেতে।
আহ, সত্যি অসাধারণ।
বেগুনের বিরিয়ানি খেয়ে আমার তো মন প্রাণ পুরো ভরে গেল গো রমেশদা।
সেদিন রাতে রমেশ তার স্ত্রী রমার সাথে কথা বলছিল আর কথায় কথায় তার স্ত্রীকে তার সাফল্যের কথাও জানায়।
ভগবান স্বয়ং এসে আমাকে আশীর্বাদ করেছেন রমা, তাই তো বেগুন বিরিয়ানি বিক্রি করে একদিনে আমার এক সপ্তাহের সমান লাভ হয়েছে।
আজ আমি বিশ্বাস করলাম, গরিব মানুষের উপকার যে করে ভগবান তাকে রক্ষা করেন।
হ্যাঁ, সারা জীবন আমি গরিব অসহায় মানুষদের পাশে থাকব, তাদের যথাসাধ্য সাহায্য করব।
আমিও আর কোনোদিন তোমাকে বাধা দেব না, সব সময় তোমার কাজে সাহায্য করে যাব।
দেখতে দেখতে রমেশের বেগুন বিরিয়ানির নাম গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়ল। রমেশ ও রমা মন্দিরের চত্বরে ভিখারিদের খাবার আর কম্বল দান করার আয়োজন করল। সব ভিখারিরা খাচ্ছে আর রমেশ সবাইকে খেতে দিচ্ছে।
তোমরা পেট ভরে খেও সবাই, আর যা লাগে বলো।
ভগবান তোমার মঙ্গল করুক বাবা, ভগবান তোমার মঙ্গল করুক।
সবই আমার প্রভুর কৃপা।
বন্ধুরা, আজকের প্রশ্নপালায় আপনাদের স্বাগত। আমাদের আগের গল্প বিহারি মটন গল্পের দশজন উত্তরদাতাদের নাম: সুনন্দা বিশ্বাস হায়দ্রাবাদ থেকে, মুন খুলনা থেকে, পায়েল পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে, অনুরাগ দাস নদিয়া শান্তিপুর থেকে, অরিত্র রয় বালুরঘাট থেকে, শুভ্রাংশু মাইতি নদিয়ার ঘূর্ণি থেকে, বিশ্বজিৎ বামন গাছি থেকে, রাজশ্রী চাকমা রাঙামাটি বাংলাদেশ থেকে, মৃন্ময় নদিয়ার শান্তিপুর থেকে, অর্পিতা কর ত্রিপুরা খোয়াই থেকে। বন্ধুরা, আমাদের আজকের গল্প থেকে প্রশ্ন হল, ভিখারি রূপে কে রমেশকে সাহায্য করতে এসেছিল? বন্ধুরা, আপনারাও যদি চান যে আপনাদের নাম আমরা আমাদের গল্প শেষে দেখাই, তাহলে আপনাদের সঠিক উত্তরের সাথে আপনি কোথা থেকে দেখছেন আর আপনার নাম উল্লেখ করতে ভুলবেন না।
হে হে, কি মজা, আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না।
আমাকে ধর, ধর আমাকে, আমাকে ধর।
বাচ্চাদের খিলখিল শব্দে চারিদিক মুখরিত হয়ে যায়। এমন সময় বিল্টু দাঁড়িয়ে পড়ে।
এই রানী, তোদের ঘর থেকে এত সুন্দর গন্ধ আসছে কেন রে? খুব সুন্দর গন্ধটা, এটা কিসের গন্ধ রে?
ও, তুই বিরিয়ানির গন্ধ পাচ্ছিস? আমাদের বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে।
বিরিয়ানি? সেটা আবার কি?
তুই জানিস না বিরিয়ানি কি? বিরিয়ানি একটা খাবার, বুঝলি তো, খুব সুস্বাদু খেতে। সেই বিরিয়ানিরই সুগন্ধ বেরোচ্ছে রে।
কি সুন্দর গন্ধ বের হচ্ছে তা তো বুঝতেই পারছি।
আমাদের বাড়িতে তো প্রতি সপ্তাহে বিরিয়ানি রান্না হয়, খুব সুস্বাদু খেতে।
বিল্টু তখন মন খারাপ করে বলে,
ও, আমি না কখনো বিরিয়ানি খাইনি।
এমন সময় রানীর মা বেরিয়ে রানীকে ডাকে।
আয় মা, খাবি আয়, চলে আয় মা।
মায়ের ডাকে রানী ওইদিকে সঙ্গে সঙ্গে যায়, সাথে বিল্টুও যায়।
বিল্টু, তুমি তোমার ঘরে যাও, এখন ভাত খাওয়ার সময়, তুমি এখানে কি করছো?
আসলে কাকিমা, আমি না কখনো বিরিয়ানি খাইনি, তাই আর কি।
ও কখনো বিরিয়ানি খায়নি, ও আসুক না আমাদের সাথে বিরিয়ানি খাবে। বিল্টু, তুমি তোমার বাড়ি যাও, একদম না। বিরিয়ানি খাওনি তো কি হয়েছে, তা বলে আমাদের বাড়িতে খাবে নাকি? না না না, একদম না। যাও যাও, তোমার নিজের বাড়িতে যাও। তোমার বাড়িতে গিয়ে তোমার মাকে বলে দেবে যে তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করতে। তাড়াতাড়ি যাও। আর রানী, আয় আয় মা, তাড়াতাড়ি আয়, খাওয়া ঠান্ডা হয়ে যাবে যে। যত সব এসছে।
রানীর মা রাগে গজগজ করতে করতে রানীকে টেনে ঘরের ভেতরে ঢুকে যায়। ওইদিকে বিল্টুর মন খারাপ করে বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে দেখে তার বাবা ও মা দুজনেই বসে আছে।
মা, ও মা, আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে আজকে আমাদের একটু ওই শাক ভাজা আর ভাত আর ডাল হয়েছে।
তুমি কি গো মা, একটু বিরিয়ানি তৈরি করতে পারো না? প্রত্যেক দিন খালি শাক আর ভাত রান্না করো। আজকে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি ছাড়া আমি অন্য কিছু খাবো না।
বিরিয়ানি করতে কত খরচ তা জানিস? যা হয়েছে খেয়ে নে, টাকা কি গাছে ফলে নাকি?
বিল্টু তখন বায়না করে সে আজকে বিরিয়ানি খাবে, কিন্তু বিল্টুর মা বিল্টুকে একটু বকে দেয়।
একদম না, আমি বলছি না আজকে আর হবে না মানে হবে না। বিরিয়ানি খাবে নাকি? লাট সাহেবের ব্যাটা এসেছে রে, যা হয়েছে তাই খেয়ে নে। সেটাই যে তোর ভাগ্যে জুটছে আমাদের মতো গরিব ঘরে, সেটাই অনেক রে বাবা।
আহা গিন্নি, ছেলেটাকে বকছো কেন গো? তুমি তো জানো ছেলেটা কখনো কিছু বায়না করে না। এই প্রথম কিছু খেতে চাইলো, তাও তুমি ওকে বকছো। এতে তো ওর কোনো দোষ নেই বলো। বাচ্চা ছেলে, খেতেই চাইবে। আমি ওর একটা খাবার শখ পূরণ করতে পারছি না, কি হতভাগ্য পিতা আমি। আচ্ছা বাবা, কালকে যদি ভালো মাছ পাই বাজারে বিক্রি করে তোমার জন্য মাংস কিনে নিয়ে আসবো। তারপর তোমার মা তোমাকে বিরিয়ানি বানিয়ে দেবে।
সত্যি তো বাবা, কালকে আমি বিরিয়ানি খাবো তো?
একদম বাবা, কালকে তুমি বিরিয়ানি খাবেই। হায় ভগবান, আজকে কি আমার জালে একটাও মাছ পড়বে না? আমার ছেলেটা যে আজ প্রথম কিছু খাবে বলে আমার কাছে আবদার করেছিল, আর আমি ওকে কথাও দিয়েছিলাম আজ আমি ওকে বিরিয়ানি খাওয়াবো। ভগবান, আর আজ তো এখনো একটাও মাছ ধরতে পারলাম না।
বিল্টুর বাবা অনেকবার জাল ফেলে, কিন্তু প্রত্যেকবারই জাল শূন্য। তার পরের বার জাল ফেলতেই মাত্র দুটো মাছ পায়, দুটো ছোট ছোট ইলিশ মাছ। এই মাছ দিয়ে সে কি করবে কিছুই বুঝতে পারেন না।
এত ছোট ছোট দুটো ইলিশ মাছ, এই দিয়ে কি হবে? ওইদিকে সূর্য উঠে গেল, আর তো মাছও ধরতে পারবো না। যাই, এগুলোই নিয়ে বাজারে বিক্রি করার চেষ্টা করি। দুটো টাটকা ইলিশ আছে, নিয়ে যান, খোকা ইলিশ। বাবু নেবেন নাকি? আপনাকে কম দামে দিয়ে দেব।
এত ছোট ছোট মাছ, আজ তো বাজারে ভালো মাছই নেই। আচ্ছা কত করে বলো তো?
তিনশো টাকা দেবেন দুটো।
ওরে বাবা, তিনশো টাকা! তিনশো টাকায় তো মাংস হয়ে যাবে। যাকে বাদ দেন, আজ তাহলে মাছই নেব না।
অনেকেই আসে, কিন্তু দাম জিজ্ঞেস করে চলে যায়, কেউ আর মাছ কেনে না। বিল্টুর বাবা বেলা হয়ে যাচ্ছে দেখে সে চিন্তা করে,
না, অনেক বেলা হয়ে গেল, পুরো বাজার উঠে যাচ্ছে। এই মাছ দুটো আর বিক্রি হবে বলে তো মনে হচ্ছে না। আমাকেও যে বাড়ি যেতে হবে। আর কি করব, যাই আজকের মতো বাড়িই চলে যাই।
হাতে করে মাছটা নিয়ে বিল্টুর বাবা হাঁটতে থাকে আর ভাবে,
হায় ভগবান, কি করে যে আজ আমি বাচ্চার সামনে গিয়ে দাঁড়াবো। আজ আমি ওকে বলেছিলাম যে আমি ওকে বিরিয়ানি খাওয়াবো, কিন্তু আমার কাছে তো বিরিয়ানির মাংস কেনার মতো টাকা নেই। আমার কাছে শুধুমাত্র কুড়িটা টাকাই পড়ে আছে, এতে তো কিছুই হয় না। আমি কিছুই বুঝতে পারছি না কি করব। ভগবান, তুমি কিছু উপায় করো।
বিল্টুর বাবা ভাবতে ভাবতেই যাচ্ছিল। হঠাৎই দেখে রাস্তার ধারে একটা মাংসর দোকান। দোকানটা বন্ধ হচ্ছিল, কিছু মাংস পড়েছিল। তাই বিল্টুর বাবা ভাবল,
মাংসওয়ালা দোকান বন্ধ করছে, ওই কটা তো কাটা মাংস আছে, যদি আমাকে দেয় তাহলে ভালোই হবে। যাই একবার কথা বলে দেখি। দাদা, মাংস কত করে?
হ্যাঁ দাদা, মাংস দুশো টাকা কেজি।
আসলে দাদা, আজকে আমার জালে মাছ ওঠেনি, এই দুটো মাছই উঠেছিল, তাও বাজারে বিক্রি করতে পারিনি। আমার মাংসের খুব প্রয়োজন। আপনি যদি এই দুটো মাছের পরিবর্তে আমাকে কিছু মাংস দিতেন তাহলে খুব উপকার হতো।
এ বাবা, এই ছোট ছোট ইলিশ মাছ নিয়ে আমি কি করব? তাছাড়া এই মাছে যা কাটা, আর স্বাদও তো নেই। হবে না দাদা, আপনি চলে যান, এই মাছ নিয়ে আমি আপনাকে মাংস দিতে পারবো না।
এবার বিল্টুর বাবা মন খারাপ করে বাড়ি চলে আসে।
বিল্টু তার বাবাকে দেখে খুব আনন্দিত হয়।
বাবা এসেছে, বাবা এসেছে, কি মজা, বিরিয়ানি খাবো, কি মজা, কি মজা।
আরে থামো থামো থামো, তুমি কিছু বাজার করে আনোনি? মাংস কোথায়? বিরিয়ানি করবো যে। এই ছোট ছোট দুটো ইলিশ মাছ নিয়ে এসেছো কেন?
আজকে এই দুটো ইলিশ মাছ ছাড়া আমার জালে আর অন্য কোনো মাছ পড়েনি। আর ওইদিকে বাজারে একটাও মাছ বিক্রি করতে পারলাম না, তাই আজ মাংসও আনতে পারিনি গো।
এ কথা শুনে বিল্টু কান্নাকাটি করতে শুরু করে।
আরে বাবা থাম রে থাম, তুই দাঁড়া, আমাকে একটু ভাবতে দে। আচ্ছা শোন, মাংস দিয়ে তো বিরিয়ানি সবাই খায়, আজকে আমরা না হয় ইলিশ মাছের বিরিয়ানি করব। নদীর টাটকা ইলিশ মাছ, ভালো টেস্ট হবে, বুঝলি তো? তুমি একটা কাজ করো তো, আমাকে একটু বিরিয়ানির মশলা এনে দাও।
সত্যি আমি আজকে বিরিয়ানি খাবো?
হ্যাঁ রে বাছা, তোকে আজকে আমি বিরিয়ানি করে খাওয়াবো, তাও আবার ইলিশ মাছের বিরিয়ানি।
এই বলে বিল্টুর মা ইলিশ মাছ নিয়ে ঘরে ঢুকে যায়। বিল্টু আনন্দে খেলতে থাকে বাড়ির উঠোনের সামনে।
কি রে, খেলবি না তুই? আজকে আমাদের বাড়িতে খেলতে যাসনি কেন রে? খেলবি না?
আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছের বিরিয়ানি রান্না হচ্ছে, আমি খাবো, তাই আমার খুব আনন্দ। আর তাই তো আমি আজকে খেলতে যাইনি।
হ্যাঁ রে, তোদের বাড়ি থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার মাও বিরিয়ানি করে, কিন্তু এত সুন্দর সুগন্ধ তো বেরোয় না।
আমার বাবা আজকে নদী থেকে দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে, আর সেই মাছ দিয়েই আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, বুঝলি?
এমন সময় বাচ্চাদের আওয়াজ পেয়ে বিল্টুর মা বেরিয়ে আসে।
আরে রানী যে, হাই মাই, বস, আজকে আমাদের বাড়িতে ভাত খেয়ে যাবি। আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছের বিরিয়ানি হচ্ছে।
কেন কাকিমা, আমি তোমাদের বাড়িতে কেন খাবো? আমাদের বাড়িতে যখন বিরিয়ানি হয় বিল্টুকে তো আমার মা ডেকে খাওয়ায় না।
আচ্ছা বাবা, ঠিক আছে রে, ঠিক আছে, অত পাকা পাকা কথা বলতে হবে না। তোরা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয় তো, আমার রান্না হয়ে গেছে। দুজনকে খাবার বেড়ে দেবো, খেতে বসবি। গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগবে।
আহ, খুব সুন্দর হয়েছে গো মা।
আমি তো জানতাম শুধু মাংস দিয়ে বিরিয়ানি হয়, মাছ দিয়ে এত সুন্দর বিরিয়ানি হয় আমি তো প্রথমবার খেলাম। কি সুন্দর হয়েছে কাকিমা, কি সুন্দর হয়েছে।
এদিকে রানী অনেকক্ষণ বাড়িতে আসেনি বলে রানীর মা বিল্টুদের বাড়িতে আসে। এসে দেখে রানী বসে বসে খাচ্ছে।
আরে বিল্টু, তোদের বাড়িতে কি রান্না হয়েছে রে? কি সুন্দর সুগন্ধ আসছে।
মা, ও মা, কাকিমা আজকে ইলিশ মাছের বিরিয়ানি করেছে, আমাকে দিয়েছে, কি সুন্দর খেতে হয়েছে গো। হ্যাঁ গো দিদি, কি সুন্দর সুগন্ধ। আমিও বিরিয়ানি করি, কিন্তু কখনো তো এত সুন্দর সুগন্ধ বেরোয় না।
ওই যে একটু চেষ্টা করলাম আর কি দিদি। তা তুমিও খাও না আমার হাতে তৈরি ইলিশের বিরিয়ানি।
এমন সময় বিল্টুর বাবা এসে বলে,
আরে গিন্নি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এবার তো মনে হচ্ছে ইলিশ মাছের বিরিয়ানির স্টল দিতে হবে। কি বলিস বিল্টু? কি গো, একটা হোটেল খুলবো নাকি ইলিশ মাছের বিরিয়ানির?
হ্যাঁ বাবা, একদম একদম, তাহলে তো আমি রোজ বিরিয়ানি খেতে পারবো।
দিদি, হ্যাঁ আমাকেও তাহলে একটু দেবে গো, আমি বাড়ি নিয়ে যাব। না আসলে হ্যাঁ আমি আর রানীর বাবা আর কি একটু খেতাম। দেবে গো দিদি, দাও না একটু নিয়ে যাব।
আচ্ছা দিদি, একদম দেব, আসো দিদি।
কেশবপুর নামের এক গ্রামে মহেশ নামের এক সৎ ও দয়ালু বিরিয়ানি বিক্রেতা বাস করত। কিন্তু বিরিয়ানি বিক্রি করে সে খুব বেশি টাকা লাভ করতে পারত না। কারণ ছিল তার দয়ালু স্বভাব। সে গ্রামের গরিব মানুষদের বিনা পয়সাতেই বিরিয়ানি খাওয়াত।
আরে খাও খাও, আমি তোমার কাছ থেকে কোনো টাকা নেব না, তুমি পেট ভরে খাও।
অনেক ধন্যবাদ মহেশ দাদা তোমাকে। তুমি আমাদের মতো গরিব মানুষদের কাছ থেকে কোনো টাকা পয়সা নাও না বলেই আমরা মাঝে মধ্যে তোমার কাছ থেকে বিরিয়ানি খেতে পারি। আর তোমার মতো দয়ালু মানুষ আছে বলেই তো আমরা এখনো বেঁচে আছি।
আরে না না ভাই, কি যে বলো তুমি, আবার যখন বিরিয়ানি খেতে ইচ্ছে হবে আমার কাছে চলে এসো।
আচ্ছা মহেশ দাদা, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ ভাই, এসো।
দাদা, আমাকে এক প্লেট বিরিয়ানি দিন তো, বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ দাদা, দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি। এই নিন।
কত টাকা দাদা?
ষাট টাকা দাদা।
কিন্তু দাদা, আমার কাছে তো এই চল্লিশ টাকাই আছে।
চল্লিশ টাকা আছে? আচ্ছা ঠিক আছে, তাই দিন।
এভাবেই মহেশ সারাদিন বিরিয়ানি বিক্রি করে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে যেত। মহেশের এই রকম বিনা পয়সায় বিরিয়ানি খাওয়ানোর কারণে তার স্ত্রী ও বৃদ্ধ মা খুব চিন্তায় থাকত।
এই নাও লতা।
মাত্র এই কটা টাকা? আচ্ছা তুমিই বলো, এই কটা টাকাতে সংসার চলে?
বাবা, তুই যদি এভাবেই বিনা পয়সায় বিরিয়ানি দিতে থাকিস তাহলে তো আমাদের না খেয়েই মরতে হবে।
আমি কি করব বলো মা, এই গরিব মানুষগুলোর কষ্ট যে আমি দেখতে পারি না।
ওনাকে আর বলতে হবে না, ওনাকে বলা আর দেওয়ালকে বলা একই সমান।
মহেশের দোকানের পাশেই হারান নামের এক লোভী আর দুষ্টু বিরিয়ানি বিক্রেতা ছিল। সে কোনো গরিব মানুষকে বিনা পয়সায় বিরিয়ানি খাওয়ানো তো দূরের কথা, মহেশের বিনা পয়সায় গরিব মানুষদের বিরিয়ানি খাওয়ানো দেখে হারানের খুব রাগ হতো। আর সে ভাবত,
এই মহেশ না খুব বোকা, রোজ রোজ ওই মানুষগুলোকে বিনে পয়সায় বিরিয়ানি খাইয়ে নিজের লোকসান তো করেই, সাথে আমারও লোকসান করে। সবাইকে যদি বিনে পয়সায় বিরিয়ানি খাওয়ায় তাহলে কি আর এরা পয়সা দিয়ে বিরিয়ানি কিনে খাবে?
প্রতিদিন এই একই ঘটনা ঘটতে থাকায় হারানের খুব রাগ হয়। একদিন হারান মহেশের কাছে গিয়ে তাকে বলে,
কি মহেশ, তোমার কাছে কি অফুরন্ত সম্পত্তি রয়েছে নাকি যে তুমি প্রতিদিন এই গ্রামবাসীদের বিনে পয়সায় বিরিয়ানি খাওয়াচ্ছ?
আমি বিনে পয়সায় বিরিয়ানি খাওয়াই বা পয়সা নিয়ে বিরিয়ানি খাওয়াই, তোমার